নবম শ্রেণীর গনিত কষে দেখি পনেরো দশমিক দুই পাতা দুশো তেইশ। আজকে আমরা দেখব তেরোর দাগের অঙ্কটা। দেখো তেরোর দাগের অঙ্কটা কি বলেছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য কুড়ি সেমি এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লেখো বা লিখি আর কি। তাহলে একটা সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি, যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান, শুধু এইটা বলে দেওয়া আছে, যার প্রত্যেকটা বা দুটো বাহুর দৈর্ঘ্য হচ্ছে কুড়ি সেমি কুড়ি সেমি করে, আর বলে দেওয়া আছে যে ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটা বলে দেওয়া আছে তিরিশ ডিগ্রি। তাহলে বলছে ত্রিভুজটার ক্ষেত্রফল হিসাব করে লেখো। দেখো কিভাবে করব না, ধরো প্রথমে এটা হচ্ছে একটা, ধরো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ ধরে নিলাম, এই এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। এর এ বি বাহুর দৈর্ঘ্যটা বলছে কুড়ি সেমি আর এসি বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে কুড়ি সেমি। এই সমান বাহু দুটার অন্তর্ভুক্ত কোণ, এই মাঝের কোণটা বলে দেওয়া আছে তিরিশ ডিগ্রি। বলছে তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে। তাহলে আমি কি করছি, প্রথমে দেখো এই যে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজটা সি বিন্দুটার থেকে এ বি বাহুটার উপর একটা লম্ব টানলাম, নাম দিয়ে দিলাম ডি, অর্থাৎ সিডি লম্বটা টানলাম। তাহলে সিডি লম্বটা টানলে কি হচ্ছে, তাহলে সি সিডি বাহুটার উপরে কি টানলাম বলো, সি এ বি বাহুর উপর সিডি লম্ব অঙ্কন করলাম। তাহলে দেখো কি হলো, যে নতুন একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে কি এসি ডি ত্রিভুজ। তাহলে এর দেখো এডিসি কোণটা আমি কত লিখতে পারবো না, যেহেতু লম্ব টেনে তাহলে এডিসি কোণ হয়ে গেল নব্বই ডিগ্রি। আর আমার বলে দেওয়া আছে কত, বিএসি কোণটা বলে দেওয়া আছে কত, তিরিশ ডিগ্রি। বিএসি কোণ সমান তিরিশ ডিগ্রি। তাহলে কী হবে, এসিডি কোণটা কত হবে না, এসিডি কোণ সমান হচ্ছে এসিডি কোণ সমান দেখো কী হবে না, এক তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস কী কী পেয়েছি আমি একটা এখানে এটা নব্বই তো পেয়ে গেছি যেহেতু লম্ব টেনেছি, তাহলে নব্বই ডিগ্রি যুক্ত তিরিশ ডিগ্রি, বোঝা গেছে, সমান হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি সমান কত হয়ে গেল ষাট ডিগ্রি। তাহলে এসিডি কোণটার মান আমি পেয়ে গেলাম কত, ষাট ডিগ্রি। তাহলে আমি এখানে লিখতে পারি কি, কি লিখতে পারি যে এসিডি কোণ অর্থাৎ এসিডি কোণ অর্থাৎ এই যে এসিডি কোণ এসিডি কোণ, এসিডি কোণ সমান আমি লিখতে পারি টু ডিএসি কোণ, ডিএসি কোণ। এই যে এসিডি কোণ সমান টু ডিএসি কোণ, অর্থাৎ এসিডি কোণটার যার মাপ হবে তাহলে তার অর্ধেকটা হলো ডিএসি কোণটা হয়েছে। ঠিক আছে, তাহলে এবারে কি করব না, তাহলে আমি এখান থেকে লিখতে পারি সিডি বাহুটার দৈর্ঘ্য কী হবে না, সিডি সমান হচ্ছে কত, সিডি সমান হচ্ছে একের দুই এসি সমান একের দুই গণিত এসি বাহুটার মাপ কত জানি কুড়ি সেমি, তাহলে কুড়ি দুই দশে কুড়ি, অতএব কি হয়ে গেল, অতএব সিডি বাহুর দৈর্ঘ্য কত বেরিয়ে গেল দশ সেমি। সিডি বাহুটার দৈর্ঘ্য বেরিয়ে গেল দশ সেমি। তাহলে আমাকে বার করতে বলেছে এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে না, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ভূমি ইন্টু উচ্চতা। দেখো সমান একের দুই ভূমি তো আমার দেওয়াই আছে, ভূমি কত আছে কুড়ি, আর উচ্চতাটা কত পেলাম দশ, তাহলে দুই দশে কুড়ি সমান দশ দশম একশো বর্গ সেমি। তাহলে কি হয়ে গেল এবিসি ত্রিভুজটার ক্ষেত্রফল কত হয়ে গেল না, এবিসি ত্রিভুজটার ক্ষেত্রফল হয়ে গেল একশো বর্গ সেমি। ঠিক আছে, দেখে নাও একবার ভালো করে। ঠিক আছে, এইবার দেখো পরের অঙ্কটা দেখো কি বলেছে, তেরোটা গেল চোদ্দোটা দেখো বলছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা root two plus one semi হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল হিসাব করে লেখো। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার পরিসীমাটা দেওয়া আছে, তাহলে আমাকে ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্যটা বার করতে বলেছে ও ত্রিভুজটার ক্ষেত্রফলটা বার করতে বলেছে। ঠিক আছে, দেখে নাও একবার ভালো করে পরের অঙ্কটা। কত অঙ্কটা এটা না, এটা হচ্ছে তোমার চোদ্দোটা। তাহলে প্রথমেই এটা বলেছে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এটা ধরো একটা টানলাম, তাহলে এটা হলো একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ধরে নিলাম এই সমান দুটো বাহু, এটাও এ এটাও এ। ঠিক আছে, তাহলে এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটার, এই যে এবিসি সমকোণী যে সমদ্বিবাহু ত্রিভুজটার, তাহলে তার আমার প্রথমে কী বার করতে হবে, আমি লিখতে পারি কি না এসি স্কোয়ার অতিভুজের স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার।
এটা আমরা জানি। তাহলে অতিভুজটা কে আছে? এসি। তাহলে এসি তার স্কোয়ার সমান হচ্ছে লম্বকে ধরেছি এ, এ স্কোয়ার, আর ভূমিকেও ধরেছি এ, তাহলে এ স্কোয়ার। তাহলে এসি স্কোয়ার সমান হচ্ছে কত? এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে কত? টু এ স্কোয়ার। তাহলে এসি সমান কত হচ্ছে না এসি সমান root over of two A square সমান স্কোয়ারের জন্য রুটটা বাইরে একটা বেরিয়ে গেল এ রুট টু সেমি। তাহলে আমি এসি বাহুর দৈর্ঘ্যটা কী হলো না এসি বাহুর দৈর্ঘ্যটা আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, এই সমদ্বিবাহু ত্রিভুজের এসি সমদ্বিবাহু ত্রিভুজের আমরা এসি বাহুর দৈর্ঘ্যটা পেয়ে গেছি কত? এ রুট টু সেমি। আবার দেখো বলে দেওয়া আছে ত্রিভুজটার পরিসীমা, তাহলে আমার পরিসীমা মানে কি? ত্রিভুজের বাহুগুলোর যোগফল। তাহলে পরিসীমা সমান কি? দেখো একটা বাহু হচ্ছে এ, আর একটা বাহু এ, আর একটা বাহু কত পেলাম? এ রুট টু। তাহলে হয়ে গেল পরিসীমা সমান দেখো এতে এতে যোগ করলে কত হলো? Two A plus A root two semi. এটা হয়ে গেল ত্রিভুজটার পরিসীমা। ঠিক আছে, এবারে দেখো কি বলেছে, বলেছে পরিসীমা আমার বলে দেওয়া আছে, কি বলে দেওয়া আছে না পরিসীমা বলে দেওয়া আছে root two plus one semi. তাহলে আমি লিখতে পারি কি শর্তানুসারে, শর্তানুসারে পরিসীমাটা কি পেলাম? একটা পেলাম টু এ পেলাম, আর একটা পেলাম এ রুট টু সমান কত? Root two plus one. তাহলে দেখো এখানে আমি কি করবো, এ এখানেও আছে এখানেও আছে, এ কমন নিলাম, দুই প্লাস রুট টু সমান হচ্ছে কত? Root two plus one. তাহলে এ সমান কত হলো? Root two plus one by দুই প্লাস রুট টু। দেখো এখানে একটু হিসাব আছে কি না, এই দেখো দুইটাকে আমরা কীরকম লিখতে পারি, দেখো রুট টু প্লাস ওয়ান আছে, তাহলে আমি এখানে দুইটার বদলে আমি লিখতে পারি একটা রুট টু, তাহলে দুটো রুট টুতে গুণ করলে একটা দুই হয়, তাহলে রুট টু গণিত রুট টু, তাহলে একটা রুট টু কমন নিয়ে নিলাম, তাহলে হচ্ছে প্লাস ওয়ান। বোঝা গেছে? এই যে দুই, দুইটা লিখেছি, দুই মানে কি দুটো রুট টু, রুট টু গণিত রুট টু, তার মধ্যে একটা রুট টু আমি কমন নিয়ে নিয়েছি, একটা রুট টু পড়ে আছে, আর এই রুটটা কমন, একটা রুট টু কমন মানে কমনে চলে গেছে, তাহলে এক পড়ে আছে। তাহলে আমি দেখো এইটা এইটা যদি কেটে দিই তাহলে এ সমান আমার কত বেরিয়ে গেল? One by root two. আমাকে বার করতে বলেছে কি? আমাকে বার করতে বলেছে অতিভুজের দৈর্ঘ্য। তাহলে অতিভুজের দৈর্ঘ্য কি বার করেছি আমি না অতিভুজ সমান আমি কি পেয়েছিলাম? এ রুট টু। তাহলে এর মানটা আমি বসিয়ে দিই এখানে, ওয়ান বাই রুট টু গণিত root two, root two root two কেটে গেল, সমান অতিভুজ কত হয়ে গেল? এক সেমি। ঠিক আছে, অতিভুজ বেরিয়ে গেছে। এবারে আমাকে ত্রিভুজটার ক্ষেত্রফল বার করতে হবে। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল সমান কত? হাফ ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমি ইন্টু উচ্চতা সমান দেখো একের দুই, ভূমিটাও পেয়েছি এ, উচ্চতাটাও পেয়েছি এ, সমান একের দুই ইন্টু এর মান কত? ওয়ান বাই রুট টু গণিত এখানে ওয়ান বাই রুট টু সমান দেখো একের দুই গণিত one by root two, one by root two করলে কত হয়? একের দুই হয়, সমান হচ্ছে একের চার সমান কত হয়ে গেল? চারকে এক শূন্য দশমিক দুই পাঁচ বর্গ সেমি। তাহলে আমাকে কি জানতে চেয়েছিল? আমাকে জানতে চেয়েছে যে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত। তাহলে আমি লিখব ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য সমান হচ্ছে, একটা উত্তর হয়ে গেল অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে এক সেমি। আর কি বলেছে? বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? না, ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ বর্গ সেমি। ধন্যবাদ। দেখে যাও, সব অঙ্ক দেবো, সব বুঝিয়ে বুঝিয়ে দেবো।